যেই বাজারে দুই তিনশো টাকার বাজার করলে প্রায় দুই তিন দিন চলে যেত, এখন সেই জায়গায় আমাকে দুই তিন হাজার টাকার বাজার করতে হয়েছিল। তো বলতে গেলে অনেকদিন পরে এই সেই পাহাড়ি বাজারে, অ্যান্ড আজকে আমি কি কি বাজার করলাম, কি কি কিনলাম তা নিয়ে থাকবে আজকের এই ভিডিও।
হ্যালো সবাই, জুজু ব্যাকুলনায় সবাইকে নমস্কার আর আসসালামু আলাইকুম। অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম, কেমন আছেন সবাই?
সেদিন আমাদের গ্রামে এত পরিমাণে বাতাস ছিল, দেখার মতো ছিল, আর এত আরামে বাজার করছি না ওই দিন। আমার ভিডিও যারা রেগুলার দেখেন অনেকেই জানেন আমি বাজার করতে অনেক বেশি পছন্দ করি। তো গ্রামে আসা মাত্রই আমি এই জন্য বাজারে চলে যাই। তো এবার মেন কাহিনীতে আসি। আমি এই গুটগুটটা নিয়েছিলাম চল্লিশ টাকা করে, যেখানে বিশ টাকা দিয়ে গুটগুটটা পাওয়া যায়। তো তারপরে আসে এই সামান্য থানকুনি পাতা। এই পাতাগুলো আমরা নেই দশ টাকা করে, বাট সেই দিন থানকুনি পাতা সহ এই ধনে পাতাগুলো ত্রিশ টাকা করে নিতে হয়েছিল। এরপরে চলে গেলাম লটকন দেখার জন্য। নর্মালি লটকন কিনে খাই আমরা ত্রিশ টাকা করে কেজি, বাট সেদিন ছিল ষাট নাকি সত্তর করে। তারপরে চলে গেলাম বাঁশকরল দেখার জন্য, যেখানে খোসা ছাড়া বাঁশকরল সেল করা হচ্ছে। ওই বাঁশকরলগুলো আমার দামে মিলে নাই বলে চলে গেলাম আম দেখার জন্য। এই আমগুলা কিন্তু কেজি ছিল সত্তর করে। তো নিয়ে নিলাম পাঁচ কেজি আম। ইউজুয়ালি আমাদের গ্রামে ত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে আম পাওয়া যায়। তো তারপরে চলে গেলাম আনারস কেনার জন্য। এই আনারসগুলো আমার আহামরি ভালো লাগেনি, তাই আমি চলে গেলাম এই ছোট বেগুনগুলো দেখার জন্য। এই ছোট বেগুনগুলো আমার পার্সোনালি খুবই ফেভারিট, যে কোনো কিছুর সাথে রান্না করা যায়। তবে আমি পার্সোনালি রিকমেন্ড করব নাপ্পির ঝোলের সাথে রান্না করলে খুবই মজা লাগে। দেন চলে গেলাম সাবারাং দেখার জন্য। সাবারাংগুলো ছিল এক বন্দা ত্রিশ করে। ও মাই গড, সব কিছুর এত দাম দেখে আমি তো খুবই হতাশ। এরপরে চলে গেলাম কাঁঠালের ডিঙি দেখার জন্য। কাঁঠালের ডিঙির প্রাইস ছিল মাত্র বিশ টাকা করে। তারপরে এই যে এই তারা নিতে চলে গেলাম, তারার দাম ছিল কিন্তু এক বন্দা ষাট টাকা সত্তর করে। তো ফাইনালি আমি এতক্ষণ ধরে খুঁজতেছিলাম এই খোসা সহ বাঁশকরলগুলা। বাঁশকরলের ভ্যারাইটি কিন্তু অনেক, তো এই টাইপসের বাঁশকরলগুলো আমার কাছে অনেক খেতে মজা লাগে। ইভেন আমি মনে করি প্রত্যেক আদিবাসী পাহাড়িদের। এরপরে আমার মনের মতো আনারস পেয়ে গেলাম। আনারসগুলো জোড়া ছিল দুইশো করে। ও মাই গড, যে আনারস মাত্র ষাট সত্তর করে পাওয়া যাইত। তারপরে আমাদের পাহাড়িদের জুমের মরিচ দেখতে গেলাম। এই মরিচগুলা কেজি কত জানেন? ছয়শো করে। একজন নিম্ন মধ্যবিত্তর কাছে এই মরিচ খাওয়া খুবই টাফ। তো যাই হোক, আমরা নিয়ে নিলাম এখানে আধা কেজির মতো মরিচ। তারপরে দুধগুলা দেখে আমার বেশ ভালো লাগলো, একদমই খাঁটি গরুর দুধ, যেখানে কোনো কেমিক্যাল নেই। তারপরে এই কাঁকরোলের দাম কত ছিল জানেন? কেজি একশো বিশ করে, মানে সুযোগের সুযোগ সবাই ব্যবহার করছে। দেন চোখে পড়লো এই ব্যানানা ম্যাঙ্গোগুলা, যেগুলা খুবই ডিফারেন্ট আমাদের জন্য। দাম কত ছিল মনে নেই, তবে নিয়ে নিলাম পাঁচ কেজির মতো। বাই the way, ঢেঁড়সের দামও ছিল কিন্তু স্বর্ণের দামে। ইভেন আমি যখন চিটাগাংয়ে ছিলাম আন্দোলনের সময়ে, তখন কিন্তু টমেটো কিনে খেয়েছিলাম দুইশো করে। বাহ। যাই হোক, বাজারে যেহেতু ভাই আমি বাবা মিলে গিয়েছিলাম, দেন ভাই বলল কলমি শাক আর তিতকরলা নেয়ার জন্য। তিতকরলার দাম কত ছিল আমার মনে নেই, তবে সবকিছুই খুবই ওভার প্রাইস ছিল। তারপরে আঙ্কেল বলল এই আলুগুলার স্বাদ নাকি দেশি আলুর মতো ইয়াম্মি। অ্যান্ড গাইস, শুনে খুশি হবেন, এই আলুগুলার প্রাইস ছিল কেজি একশো করে। তো আমরা পাঁচ কেজি নিলাম। এরপরে আমার চোখ গেল এই কচুগুলার উপরে। কচুগুলার নাম আমি জানি না, তবে কখনো আমার খাওয়া হয়নি কচুগুলা, এবার ফার্স্ট টাইম ট্রাই করব।
অনেকক্ষণ বাজার করার পরে খুবই টায়ার্ড ফিল হচ্ছিল, এই জন্য চলে গেলাম ডাব খাওয়ার জন্য। তবে সেদিন পার পিস ডাব সেল করা হচ্ছিল মাত্র ষাট টাকা করে। যেহেতু বুধবার আমাদের গ্রামে বাজারের দিন, সেদিনে হচ্ছে এরকম কাটা মাছ মাংস পাওয়া যায়, এই জন্য শুকরের মাংস নিয়ে নিলাম পাঁচ কেজির মতো। তারপরে চলে গেলাম আমাদের সেই পাহাড়িদের অমৃত। এই সাপ্তাহিক পাহাড়ি বাজারে আসলেই প্রত্যেক আদিবাসীরা মানে এক কেজি হোক এক পোয়া হোক নাপ্পি নিয়ে যাবেই। এরপরে চলে গেলাম গজা, এই বাদাম, তারপরে বুট দেখার জন্য। এগুলো আমার ছোটবেলার ইমোশন। তো চলে আসলাম বাজারের ব্যাগ নিয়ে। ইভেন আমাকে অনেকেই আস্ক করেন আমি এতগুলো বাজার কিভাবে করি অ্যান্ড কিভাবে খাই, আসলেই করি কি না। আবার শুনি মাঝে মধ্যে অনেকেই নাকি বলে থাকে আমরা নাকি শুধু ভিডিও করতেই যাই বাজারে, কোনো বাজার টাজার করি না। আসলেই কি ভাই, এটা হচ্ছে সেই প্রুফ। দেখেন এতগুলো বাজার করে নিয়ে আসছি। এখন যেহেতু ফ্রুটসের সিজন, এই লটকনগুলো আনারসগুলো এত বেশি মজা ইয়াম হবে, উফ। অ্যান্ড সব কিছুই কিন্তু ফরমালিন মুক্ত আমাদের পাহাড়ি বাজারে। যদিও আগের মতো দাম নেই, একটু ইনক্রিজ হয়েছে, ডিক্রিজ তো হবে না, ইউনো। তো যাই হোক, আমার ভিডিও প্রায় শেষ পর্যায়ে। জাস্ট এই বাজারগুলো করতে প্রায় চার পাঁচ হাজার টাকা চলে গেছে।
That's all for today guys. Thank you so much for watching me. Keep watching me. Bye bye. Tata.